কিরে, আয়মান সাদিক নাকি ডাকসুর ভিপি নূর হইছে?
আয়মান সাদিক না, সাদিক কায়েম হইছে।
সাদিক কায়েম আবার কেডা?
ডাকসুর নতুন ভিপি।
ডাকসুর ভিপি না ভিপি নূর?
ভিপি নূর তো হইছিল দুই হাজার উনিশ সালে।
তাইলে আয়মান সাদিক কি হইছে?
আয়মান সাদিক আবার কি হইব? আয়মান সাদিক তো টেন মিনিট স্কুলের ফাউন্ডার।
তার মানে আয়মান সাদিক ভিপি নূর হয় নাই?
আরে না আব্বা, সাদিক কায়েম হইছে।
কিন্তু সাদিক কায়েম ভিপি নূর হইলো কেমনে?
সাদিক কায়েম ভিপি নূর কেন হইব? সাদিক কায়েম ডাকসুর ভিপি হইছে।
তাইলে ভিপি নূর কি হইছে?
ভিপি নূর কিছুদিন আগে মাইর খেয়ে অসুস্থ হইছে, আপাতত হাসপাতালে আছে।
ভিপি নূর হাসপাতালে থাকলে সাদিক কায়েম ভিপি নূর হইলো কেমনে?
আরে আব্বা, ভালো করে শোনো, ভিপি নূর কোনো পদের নাম না, কোনো মানুষের নামও না। নূর যখন ভিপি হইছিল মানুষ তখন তারে ভিপি নূর ডাকতো। এখন ভিপি হইছে সাদিক কায়েম, মানুষ এখন তারে ভিপি সাদিক ডাকবে।
হায় হায়, তার মানে ভিপি নূরের নাম ভিপি নূর না?
আরে না, এই সামান্য একটা জিনিস বুঝতে তোমার এতক্ষণ লাগে?
তুই তো অনেক বুঝোস। ঢাবির ভর্তি পরীক্ষায় কততম হইছিলি জানো?
দূর আব্বা।